জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখো আমার বড় ছেলে বাইক কিনেছে বুলেট, তাই আমি বুলেটের চাকায় প্রথম চাকায় জল দিলাম, তারপরে পেছনের চাকাতেও জল দিলাম, কারণ সবাই গাড়ি কেনার পরে এটাই করে দেখেছি, সেই কারণে আমিও করলাম। গাড়ির চাকায় জল দিয়ে গাড়িটাকে এবার পুজো করব একটু। প্রথম যেগুলো করণীয় সেগুলো করলাম আর কি, তারপরে কোনো মন্দিরে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে পুজো করব। এখন আপাতত আমি এগুলোই করছি। 5টা ফোঁটা দিলাম বুলেটে, 5টা ফোঁটা সিঁদুরের ফোঁটা দিয়ে পুজো করলাম। তারপরে প্রদীপ ঘোরালাম, ধূপকাঠি ঘুরিয়ে ভালো করে পুজো করে নিলাম। আর গোপালকেও একটু পুজো করে নিলাম। দেখো গোপাল কি সুন্দর দাদার বাইকের ওপর বসে আছে এসে। দেখো কি ভালো লাগছে গোপাল কেমন করে বসে দাদার বাইকের উপর। গাড়িটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলো, কেমন লেগেছে সবার, ঠিক আছে? গোপাল কি সুন্দর ধূপকাঠিটা দেখো আমি নিচে পুঁতে দিলাম, কারণ রাখার জায়গা নেই। গোপাল দেখো বাইকের উপর কেমন বসে আছে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।